চল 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 ফারুক মোটরসের দল বাইন্দা চল। মার্কেট প্রাইস থেকে নরমালে কম না পাইলেও প্রায় এক থেকে দেড় লাখ টাকার কম পাইতে আছেন। একশো বাইকের মাঝখানে এই নাম্বার ওয়ান বাইক এলো এই একটা unique uncommon A B S Royal Enfield Commando, colour ঘরে কালা, তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। ভাব নেবেন আর বাইক চালাবেন, ভাব নেবেন আর বাইক চালাবেন, এক কথায় বাইকের পাহাড়। মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পনেরো হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। মামা বলে ভাগ্নে দেরি করিস নে, ফারুক মোটরসে চার চারটা Gixxer S F F I A B S আছে, দেরি করিস নে, চল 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 ফারুক মোটরসের দল বাইন্দা চল। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ইনশাল্লাহ ফারুক মোটরস মানি ধামাকা, ফারুক মোটরস মানি অফার, ফারুক মোটরস মানি ডিসকাউন্ট, আর ফারুক মোটরস মানি আপনাদের গরিবের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ করে দিয়ে থাকে ফারুক মোটরস আল্লাহ রসের মেহেরবানিতে। আপনারা আসবেন, আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের পছন্দের বাইক কোনটা বলেন তো, কমেন্ট করে জানাতে পারেন যে আমার এই বাইকটা পছন্দের বা এই বাইকটা আমি নিতে চাই, এই প্রাইসে নিতে চাই, চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আসবেন অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরস। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই রাখতে পারেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই আজকে আর কথা না বাড়াই চলে যায় মূল্যবান কি ভিডিওতে। ঝাঁকানাকা মডেল, ঝাঁকানাকা বাইক, ঝাঁকানাকা স্পিড, ঝাঁকানাকা রানিং, ঝাঁকানাকা দাম হবে আজকে এই হায়ার সিসির হায়ার সং তিনশো সিসির। মাত্র অনলি গাড়িটার সাড়ে তিন মাস বয়স, আর এই গাড়িটা চলা আছে ছয় হাজার কিলোমিটার। গাড়িটা এক কথায় সুপার ফ্রেশ, সুপার ধামাকা অফার পাচ্ছেন। মার্কেট প্রাইস থেকে নর্মালে কম না পাইলেও প্রায় এক থেকে দেড় লাখ টাকার কাছাকাছি কম পাইতে আছেন। কি বলেন, মাত্র তিন মাসের ভিতরে এক দেড় লাখ টাকা ডোনেশন দিয়ে দিল। আয় হায়, কয় কি, মাথায় নষ্ট। খেলে না, কাজ করে না ভাই, করবে ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ, হায়ার সং, এক কথায় ফ্রেশ কন্ডিশন, তিনশো সিসির, মাত্র প্রায় তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় একটা স্পোর্টস বাইক, ভাবের বাইক, ভাব নেবেন আর বাইক চালাবেন, ভাব নেবেন আর বাইক চালাবেন, কোনো টেনশন তো নাই। নিলাম আমার এই হায়ার সং গেল। আসেন আপনি এবার আবার এক কথায় আরো একটা স্পোর্টস বাইক, আপনি দেখতেই আছেন বাইকটা এ ক্লাস, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, নয় হাজার কিলোমিটার রান করা ইন্দোনেশিয়ান ভার্সন ইয়ামা এক্সএসআর মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। এক কথায় স্বপ্ন পূরণের বাইক হবে ইনশাল্লাহ, এটা হয়তো আপনার। অবশ্যই অবশ্যই আমাদের Faruk Motors YouTube channel, Facebook page subscribe follow করে আপনারা ধরে রেখে দেন আর কমেন্ট করে জানায় দেন আপনার পছন্দের বাইক কোনটা, কোন বাইকটা আপনি চান। হ্যাঁ আচ্ছা, গেল ইয়ামা এক্সএসআর। আসেন কমান্ডো, আহা signals commando, signals commando, signals commando, signals commando. এবার হয়েছে ভাই, না হইলে এবার আপনারা নিজেরা বানাইলেন, সমস্যা নাই। তিনশো পঞ্চাশ সিসি মাত্র তিনশো চল্লিশ কিলো চলা, মাত্র তিনশো চল্লিশ কিলো চলা, one test showroom paper, signals commando. এই রয়্যাল এনফিল্ড এই বাইকটা যদি আপনি নিতে চান একেবারে নতুন কন্ডিশনে বাই একশো বাইকের মাঝখানে, একশো বাইকের মাঝখানে এই নাম্বার ওয়ান বাইক হলো এই একটা unique uncommon A B S Royal Enfield Commando. লাগলেই খালি আপনি চলে আসবেন তাড়াতাড়ি ফারুক মোটরসে। আর প্রাইস ধামাকা অফার প্রাইস মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। আসলে তো অবশ্যই ভালোবাসার ডিসকাউন্ট অহরহ থাকবেই ইনশাআল্লাহ। তারপরে আসবেন যেটা আপনার মেথিউর, হ্যাঁ গ্যাস্ট্রিকের যেটা আছে মেথিউর, আপনি দেখতেই আছেন, এটা একেবারেই কিন্তু ফাইনালি এটা কিন্তু আপনি চালাই আর গ্যাস্ট্রিক থাকবে না, সোজা হিসাব। এটা একটা গ্যাস্ট্রিকের বড়ি মেথিউর, কি মেথিউর রয়্যাল এনফিল্ড নাম হলো এটা ম্যাথিউর। কেউ আবার ভুল বুঝছেন না, উল্টা পাল্টা আবার কেউ কমেন্ট টমেন্ট করেন না, ঠিক আছে? এটার নামই হলো ম্যাথিউর। এক কথায় চব্বিশের মডেল, উনত্রিশশো কিলোমিটার চলা, গাড়িটা সুপার ফ্রেশ, সুপার ধামাকে পাচ্ছেন মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়। মার্কেট থেকে মনে হয় আশি থেকে নব্বই হাজার টাকা কম পাইতে আছেন নাকি? কি চাই? তিনশো পঞ্চাশ সিসির বাইক মাত্র প্রাইস চার লক্ষ বিশ হাজার টাকায় রয়্যাল এনফিল্ড মেথিউর জিএসএক্স ভ্যান্ডিট। কইছি এটারে বেসমুনা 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 বেসমুনা, এটারে বারবার করে কইছি। ও কয় বেসেন বেসেন বেসেন, আমি কই না বেসমুনা, আমি চালামু। আর যদি বেচা না হয় তাহলে আপনি চালান। তাহলে আমি চালামু বা বেসমু, দুইটা একটা যেটা হোক। আমার ব্যক্তিগত পার্সোনালি বাইকটা চালাইয়া অনেক মানে ফিল ভালো পাইছি, মানে আর মজা পাইছি অনেক। হ্যাঁ বাইকটা অনেক সুন্দর, একদম unique uncommon G S X R A B S দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, G S X Bandit মাত্র বরাবর এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লাখ পঁচানব্বই হাজার টাকায়। লাগলেই খালি ফোন দিবেন। এই এর পরে আহেন সোজা হিসাব দেখতেই আছেন আলহামদুলিল্লাহ। দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ করা, special edition Gixxer S F I A B S. আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এফআই এবিএস, দশ বছরের কাগজ করা, চাবি কিন্তু একদম রিয়েলিটি পাবেন এক জোড়া, কোনো টেনশন নাই। এই পরে নেক্সট, হ্যাঁ আর একটা আছে তেইশের মডেল এফআই এবিএস, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, মাত্র বারো হাজার কিলোমিটার চলা কালা, এফআই এবিএস জিক্সার এসএফ, তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়। চাবি কিন্তু এক জোড়া, ওকে, চাবি কিন্তু এক জোড়া লাগাইলাম, শেষ করলাম এইটা। নেক্সট দুই হাজার তেইশের model, one test showroom paper, আলহামদুলিল্লাহ এক কথায় ফ্রেশ কন্ডিশন। আর এই showroom paper Gixxer S F F I A B S পাবেন মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। চাবি পাবেন যাইয়া এক জোড়া, চাবি পাবেন এক জোড়া। যার লাগে অবশ্যই অবশ্যই চলে আসবেন। এফআই এবিএস, এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, একুশ হাজার কিলোমিটার, কমলা সুন্দরী। চাবি কিন্তু এটা লগে আছে একটা, আর একটা মালিকের কাছে আছে, পাবেন, কোন টেনশন নাই, থাকলে পাবেন। আর এই যে কমলা সুন্দরী এফআই এবিএস, এই বাইকটার প্রাইস দিলাম আমরা যাইয়া মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় এফআই এবিএস জিক্সার এসএফ। যার যেটা লাগে অবশ্যই চলে আসেন ধাপ ধুপ করে ফারুক মোটরসে আসেন। নেক্সট আসেন, নেক্সট আসেন। R one five version three এই দামে আজও কেউ দিতে পারছে কিনা আমি জানি না, জানা নাই। যেটা পঞ্চান্ন সিরিয়াল, কালার ঘরে কালা, Indian version R one five version three মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকায় পঞ্চান্ন serial R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, কালার ঘরে কালা, তিন লাখ দশ হাজার টাকা R one five version three. লাগলে খালি ফোন দিবেন। মাত্র আট হাজার কিলোমিটার চলা এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, এক কথায় যদি বলি যে বাইকটা নতুনের মতন, বলা ভুল হবে না। দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেন। ডিসকাউন্ট বা অফার ধামাকা দুইটাই আছে ফারুক মোটরসে। এক কথায় প্রথম মালিক, এক হাতে বাইকটা চলছে, দুই হাজার বাইশের মডেল, তেইশের registration, Indonesian version R one M, মাত্র প্রাইস হলো চার লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় R one M Indonesian version. চাবি পাবেন পুরা আনাম টাটকা এক জোড়া, আসলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি আছে R one M B S six, R one M B S six Indian version, dual channel A B S, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়, অনলি মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায় R one M B S six dual channel A B S. R one B four, R one B four B S seven, golden black gold, black gold দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, আর প্রাইস মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লাখ ত্রিশ হাজার টাকা বি ফোর বিএস সেভেন। লাগলেই খালি ফোন দিবেন ব্ল্যাক গোল্ড রে। তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান ভার্সন, ইন্দোনেশিয়ান ভার্সন তেইশের মডেল, দুই বছরের কাগজ, মানে বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indonesian version R one B four, মাত্র প্রাইস কালার ঘরে কালা চার লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, লাগলে খালি ফোন দিবেন।
চার লাখ তিরিশ,
এরপরে আছে R one M carbon edition, R one M carbon edition B S seven one test showroom paper, চব্বিশের model, Indian version dual channel A B S, আর প্রায় চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, বাম্পার অফারে দিয়ে দিলাম।
তিন লাখ পঁচাশি হাজার। আচ্ছা,
এরপরে R one five version three, R one five version three official bike, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট,
R one five Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার,
Indonesian version R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ আশি,
Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার,
Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার,
তার মানে তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ আশি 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 হাজার টাকায়, তারপর হলো তিন লাখ নব্বই হাজার টাকায়, তারপর হলো তিন লাখ নব্বই হাজার টাকায়। যার যেটা মনে চায়, বাইশের মডেল, একুশের মডেল, যেটা মন চায়, আন Indonesian, Indian R one five version three available আছে, কালারে কালার আছে। মনেস্টার, ইন্দোনেশিয়ান মনেস্টার, ইন্দোনেশিয়ান মনেস্টার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় ইন্দোনেশিয়ান মনেস্টার।
তিন লাখ ষাট।
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইউরো কালার, মানে ঠান্ডার গ্রে ইউরো কালার, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের, মানে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, তিন লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা, তিন লাখ পঁচাশি। আচ্ছা,
Indonesian R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ।
Indonesian R one five version three তিন লাখ তিরিশ হাজার টাকায়, লাগলে খালি ফোন দিবেন।
আচ্ছা,
এরপরে আছে Indian version R one five version three বিশের মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকায়, মাত্র তিন লাখ পনেরো হাজার টাকা R one five version three.
তিন লাখ পনেরো।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আপনাদের এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।